Good night.
Happy new year রাঙা আম্মা।
Happy new year.
Happy new. Hello everyone, welcome back to the channel, to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি অনেক ফাস্ট কথা বলছি, যাই হোক হাতে সময় একদম অল্প। তো আজকে হচ্ছে 31 ডিসেম্বর, বছরের একদম শেষ দিন। তো আজকে এই বছরের মতো শেষ ব্লগ, এই বছরের মতো। আবার নতুন বছর, কালকে থেকে নতুন ব্লগ শুরু হয়ে যাবে। যদিও পরপর পরপর অনেক ব্লগ করে রেখেছি, বাট সময়ের অভাবে এডিট করা হচ্ছে না, কিন্তু তবুও করে রেখেছি যাতে পরে পরে এডিট করে তোমাদের সাথে সেটা শেয়ারও করতে পারি। করে তো রাখা থাক, তো সেই জন্যই আর কি। তো হাতে একদম সময় অল্প, এখন ঘড়িতে বাজে 9টা, 9:30 প্রায় বাজতে যায়। তো হঠাৎ ইচ্ছা হলো এখন মাম্মাকে নিয়ে একটা ফটোশুট করবো হ্যাপি নিউ ইয়ারের জন্য। তো সেটা দেখাচ্ছি, আমি একটা সেট আপ রেডি করে রেখেছি। তো নীল আসলে জাস্ট ফটোটা তোলা হবে। আর মাম্মাকে ওদিকে আমার মা এখন রেডি করছে। সত্যি মানে এই কটা মাসে যেটা বুঝে নিয়েছি সব থেকে বড় ব্যাপার সেটা হচ্ছে মানে মাকে ছাড়া মা হওয়াটা ইম্পসিবল, সিরিয়াসলি। মানে মা যেভাবে রাখে, মানে আমার থেকেও সবাই যেমন বলে যে মায়ের পরে যদি কেউ মায়ের মতো ভালোবাসে সেটা হচ্ছে তার দিদা, কিন্তু আমি বলবো মায়ের মতো করে মায়ের মতো যে ভালোবাসে সেটাই হচ্ছে আমার মা, মানে সবারই মা আর কি, সব মেয়েদেরই মা, তো মেয়ের দিদা। তো এখন মা ওকে রেখেছে বলে সম্ভব হচ্ছে আমি একটু সেট আপটা রেডি করছি। আসলে একটু ইচ্ছা হয়, শখ হয় যে এই ছোট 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 মুভমেন্টগুলো ক্যাপচার করে রাখবো। ও একটু একটু করে কিভাবে বড় হলো সেটাও বড় হয়ে দেখবে, আমাদের কাছেও সেটা একটা স্মৃতি হয়ে থাকবে, তো সেই জন্য আর কি। আর খুব সত্যি কথা বলতে এই বছরটা ভীষণ স্পেশাল আমাদের সবার কাছে, আমার কাছে তো ভীষণই, নীলের কাছেও, আমাদের পরিবারের সবার কাছেই, কারণ এই বছরে আমরা তাথৈকে পেয়েছি আমাদের জীবনে। তো 2024কে নিয়ে নতুন করে কিছু বলার নেই। অ্যান্ড ভগবানকে অনেক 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 ধন্যবাদ, কারণ we got our princess in this year. তো ভীষণ ভীষণ লাকি মনে হয় যখন মাম্মার মুখটা, মাম্মার হাসিটা দেখি যে এই বছরের জন্য আমার, এই বছরটা আমাদের জন্য অনেক সুন্দর। তো যাই হোক, চলো বছরের শেষ দিনে আর কথা বাড়াবো না, অনেক বকে ফেলছি। তো মানে এত ঠান্ডার মধ্যেও প্রচন্ড গরম লাগছে। মোটামুটি একটা জুগাড়ে মানে এই 9টা 10-15 নাগাদ ঠিক করলাম এর একটা শুট করবো। তো কি দিয়ে করবো, হাতের কাছে যা কিছু পেলাম সেই দিয়ে মোটামুটি সেট আপটা রেডি করে রেখেছি। তো যখন শুটটা হবে তখন আবার দেখা হচ্ছে। মামা রেডি হচ্ছে,
হ্যাঁ,
প্যান্টুলটা পরিয়ে রেখে দিয়েছে, মুখে ক্রিম টিম মাখা হচ্ছে নাকি? আচ্ছা, তারপরে একদম যখন ইয়ে হবে তখন ড্রেসটা পরিয়ে আনবে।
টিপটা পরাতে হবে।
হ্যাঁ, এই যে দিদুন আর দিদুনের নাতনি। তো এই যে মোটামুটি একটা জুগাড়ে কাজ করছি আর কি, একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড পেতে, তো তার মধ্যে এরকম ফুল দিয়ে আমি এরকম হ্যাপি নিউ ইয়ারটা মোটামুটি রেখেছি। এখন হাতের কাছে যেটা পেলাম এটা দিয়ে জাস্ট মোটামুটি রেডি করেছি। তো আশা করছি ছবিটা বেরিয়ে যাবে আর কি। তো মেয়েকে তো প্যান্টটা জাস্ট পরিয়ে রাখা হয়েছে, ওপরে ড্রেসটা পরাবো। তো তার আগে আবার একটুখানি ঘুমিয়ে গেল, তো উঠুক তারপর। ওর পাপাও এখনো এসে পৌঁছায়নি, তো দেখি ও উঠলে তারপরে শুটটা করবো। বাবা এটা কি মামাটা
রেডি রেডি, ফটোশুট আরম্ভ হবে।
হ্যাঁ মাম্মা রেডি। মামু এসে দেখছে, মামু এসে দেখছে ভাগ্নিকে, বলছে এটা কে, এটা আমার ভাগ্নি বলছে এটা। হি হি হি। মামা কি বলছে? Happy new year in advance, happy new year বাবা, হ্যাপি নিউ ইয়ার। সবাই আদর খাচ্ছে গো, এদিকে মামা, রাঙা আম্মা, দিদুন। মামা তো সাজুগুজু করেছি, বছরের শেষ দিনে সাজুগুজু করেছি। শেষ দিন থেকে নতুন জামা পরা শুরু, ফটোশুট শুরু। হ্যাঁ চলো চালু শুরু আরম্ভ। সোনা মামাটা, এটা কার খেলনা মাম্মা, কার খেলনা এটা? মাম্মাটা রেডি হয়ে গেছে, এবার ফটোশুট হবে মাম্মাটা। মাম্মাটা জামা কাপড় পরে বসে আছি। বলে দাও হ্যালো গাইস, হ্যালো গাইস, আমার প্রথম নিউ ইয়ার, প্রথম বছর পাল্টাতে দেখবে, প্রথম বছর পাল্টাতে মাম্মাটা। ফটোশুট হয়ে গেছে। গিগি ড্রেসটা একবার দেখতে দাও গো, চলো দেখি। প্যাক আপ, প্যাক আপ, মাম্মার প্যাক আপ। ফটো হয়ে গেছে, ফটোশুট হয়ে গেছে, Pack up, pack up.
Photoshoot হয়ে গেছে বলে ফটোশুট ফটোশুট ফটোশুট। পাপা কই?
Mickey Mouse, Mickey মাউসটা ফটোশুট কমপ্লিট।
2025-এর সেরা গিফট, এটা হচ্ছে আমাদের সেরা গিফট 2025 না দিদুন? আমাদের দারুণ সোনা, আমার দিদুন সোনা, দিদুন সোনা, এটা আমাদের বছরের 2025-এর সেরা গিফট। হ্যাপি নিউ ইয়ার। তাড়াতাড়ি বড় হয়ে যায়, তোমার সাথে খেলা করতে পারি, সবার সঙ্গে মিট করতে পারি, ইউটিউবে আসতে পারি। সবাই আমাকে লাইক করো, আমার মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হ্যাঁ বলে দাও, মায়ের লাইফটাকে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করো।
বলে বাবা, বলে বাবা, বলছে বলছে, ওরম বলছে।
হেসে দাও, হেসে দাও,
চাঁদের হাত বসে গেছে গো, মেঘে নিয়ে চাঁদের হাত বসে গেছে গো। এক গিং এক গিং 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 গিং। করতে করতে ঘুমিয়ে পড়েছি। আর তুমি হাতটা নিয়ে কি করছো? খেলা? হ্যাঁ হ্যাঁ, একটা হাত মামার কাছে, একটা হাত মায়ের কাছে, খেলা করছে। সে কার্ডগুলোই ভালো ছিল, সবাইকে কার্ড ফার্ড দিয়ে। কার্ডের জামানা চলে গেছে না? হ্যাঁ ঠিক বলেছিস, কার্ডের জামানাটাই ভালো ছিল। হ্যাঁ মাম্মা, আমরা আগে কত কার্ড দিতাম, গ্রিটিংস কার্ড। তুমিও দেবে বলো হয়ে। তুমিও বলো হয়ে দিবে ফ্রেন্ডসদের।
গুড নাইট মামা, হ্যাপি নিউ ইয়ার মামা।
বলে তোর মামা আগে গুড নাইট বলে, পরে হ্যাপি নিউ ইয়ার বলে। হ্যাপি নিউ ইয়ার রাঙা আম্মা,
Happy new year,
happy new year. এখন 12:14 বাজে, এখন উইশ করতে করতে আমাদের সময় হয়ে গেল। বলে হ্যাপি নিউ ইয়ার রাঙা আম্মা।
ইয়ার গোপুসোনা, আজকে চরম ঠান্ডা পড়েছে, গোপুসোনা সাজুগুজু করে সোয়েটার পরে বসে রয়েছে গো। আম্মা এখন এখানে রোদ পোয়াচ্ছে আর সেলাই করছে। এই যে madam, happy new year, ভালো থেকো।
Happy new year. তোমরা আমার আশীর্বাদ নিও, ভালো থেকো।
হ্যাঁ মাতাশ্রী এখন এখানে কি করছেন?
এই মাছ ভাজছি, লাউ দিয়ে মাছ করব।
মাছ লাউ দিয়ে মাছ।
হ্যাঁ
ও, বাকি রান্না হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, হয়ে গেছে।
Matashree, happy new year.
Happy new year.
দেখি চরণ দুটো কই। আবারে
আবার প্রণাম করতে হবে না। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।
প্রণাম করতে। তুমি আগের বছর বলেছিলে মনে আছে মা, যে 1 জানুয়ারির দিন প্রণাম করেছিলাম, বলে নতুন নতুন খবর হোক, তারপরে মেয়ের এবার নতুন খবর কি নিয়ে ভালো থাকো।
এবার নতুন খবর হয়েছে, এবার মেয়েকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো।
সেই বছর খবরের কথা বলেছিলে 1 জানুয়ারি, তারপরে জানুয়ারি মাসেই মেয়ের খবর পেয়েছি, মানে হবে।
হ্যাঁ, এবার মেয়ে নিয়ে ভালো থাকো।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার মাম্মা, হ্যাপি নিউ ইয়ার। সোনা সোনা সোনাটা আমার সোনাটা, আরে বাবালে কি খুশি কি খুশি কি খুশি কি খুশি। কি এলে মাম্মা? মাম্মা তো এক্ষুনি ঘুম করছিল, চানু ধানু করলেই খায় দে, ঘুম করছিল, এক্ষুনি উঠে পড়েছে উঠে পড়েছে উঠে পড়েছি উঠে পড়েছি উঠে পড়েছি উঠে পড়েছি। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সকলের খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এই বছরে অনেক ভালো ভালো কিছু হোক তোমাদের সবার জীবনে। এখন স্নান টান করে চলে এসেছি একটু রোদে। আজকে প্রচন্ড রকমের রোদ উঠলে কি প্রচন্ড রকমের হাওয়া দিচ্ছে, মানে কালকে থেকে 31 ডিসেম্বর থেকে এত ঠান্ডা পড়েছে, তো সকাল থেকে একদম ব্লগটা অনই করতে পারিনি, মানে কিছুই করতে পারিনি। জাস্ট স্নান টান করে ঠাকুরটা পুজো টুজো দিয়ে এসে একটু রোদে বসলাম। মেয়েটা এখন ঘুমালো, তো ওই জন্য একটু মা বললো তুই যা একটু রোদে গিয়ে বস, কারণ আজকে শ্যাম্পু করেছি তো মানে চুলটা না শুকালে হবেও না। আজকে রোদ আছে ভালো, কিন্তু মানে প্রচন্ড হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আর সকাল থেকে ওকে নিয়েই ব্যস্ত, ওর খাওয়ানো, ওর স্নান করানো, এইসব করতে করতে তারপরে রাত্রেবেলা কোনো কোনো দিন ঘুমায়, কোনো কোনো দিন একদমই ঘুমায় না। কালকে রাত্রেবেলা যেমন মানে বেশ অনেকক্ষণ পরে ঘুমিয়েছে, আবার ভোরের দিকে উঠে উঠে যাচ্ছিলো, তো সব মিলিয়ে মিশিয়ে মানে আমার এখন প্রচন্ড ঘুম পাচ্ছে, কিন্তু ঘরে এত ঠান্ডা লাগছে, আমি বলছি না আগে একটুখানি রোদে বসি তারপর যাব ঘরে। তো ওদিকে মা রান্নাও করছে, সত্যি মানে মা বলেই সম্ভব, মা স্নান টান করে সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে মেয়ের কাজ করে আবার রান্নাঘরে রান্না করতে লেগে গেছে। তাই আমার কাছে তুই গিয়ে রোদে বস যা। তো যাই হোক, তো এখন আজকে বছরের প্রথম দিন, কিন্তু আমাদের 25শে ডিসেম্বর এমনিতেই মাটন ফাটন হয়েছিল, আর কদিন ধরে আমার পেটটা একটুখানি গড়বড়ই লাগছে।
তো ওই জন্য বললাম এই বেলাটা একটু হালকা পাতলাই কিছু করো, ও বেলা নয় কিছু করা যাবে। তো ওই জন্য আজকে বোধহয় বাঁধাকপি, ডাল, উচ্ছে আলু চচ্চড়ি এরকম কিছু একটা হয়েছে। আর আমার একটা প্রিয় মাছ, আমার ল্যাটা মাছ খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য ল্যাটা মাছ আলু দিয়ে লাউ দিয়ে কিছু একটা তরকারি মা করছে। তো ওটা হয়ে গেলে তারপরেই খাওয়া দাওয়াটা করবো। এই যে হিরো, ও hero, happy new year, happy new year.
Same to you, happy new year.
Fuchka খাওয়াবি বিকেলবেলা।
ঠিক আছে।
তো সকালবেলা তো ওই বাড়ির বাবা মাকে হ্যাপি নিউ ইয়ার জানাতে ফোন করেছিলাম, আরও কয়েকজনকে করেছিলাম। কে যেন বেশ বললো, আমার মনে পড়ছে না এই মুহূর্তে, বোধ হয় কে করলো বললো বুঝতে পারলাম না। কে যেন একটা জিজ্ঞাসা করলো যে এবছর 1 জানুয়ারির প্ল্যান কি। আমি বলছি নতুন মায়েদের আর 1 জানুয়ারির কোনো প্ল্যান থাকে না, নতুন মায়েদের 1 জানুয়ারি বলেই কিছু থাকে না, 31st সেটা আবার কি, মানে 31 তারিখ এটাই বড় কথা, 31st বলেও কিছু থাকে না আর 1 জানুয়ারি বলেও কিছু থাকে না। এখন আমি বলছি, হ্যাঁ প্ল্যান অনেক কিছু আছে, কখন মেয়েকে খাওয়াবো, কখন ডাইপার চেঞ্জ করব, কখন ওর কি করতে হবে, এইসব নিয়েই এখন প্ল্যান। আর 1 জানুয়ারির কোনো প্ল্যান নেই। প্রতি বছর অনেক মানে পিকনিক থাকে, তো এই বছর তো এইসব কিছুই নেই, ঘরে ঘরেই সবাই মিলে থাকবো। বাট আমার খুব ভালো লাগে ফ্যামিলির সাথে সময় কাটাতে, মানে ফ্যামিলি নিয়ে থাকবো এটাও আমার বেশ ভালো লাগে। তবে আগের বছর আমরা ভীষণ এনজয় করেছিলাম 31st-এ, পিকনিক ছিল বন্ধুদের সাথে, তো মানে সেই লেভেলের আনন্দ যাকে বলে একদম, মানে 31 তারিখ পার করে 1 তারিখকে welcome করে তারপরে বাড়ি এসেছিলাম। আর মানে সত্যি কথা বলতে আমার কালকে আমার মাসি ফোন করে বলছে, হ্যাঁ রে নাচছিস না তো? আমি বলছি নাচছি মানে? দিয়ে বলছে যে না তুই তো আগের বছর 31st-এ তো জানতিস না, পেটের মধ্যে পুচকিটাকে নিয়েই তো নাচানাচি শুরু করে দিয়েছিলি। সত্যি মানে তখন আমি জানতামই না যে মেয়ে আমার মধ্যে এসেও গেছে, মানে বা প্রেগনেন্ট এই কথাটাও আমি জানতাম না। তো সেই জন্য মানে 31st-এ তো জোর আনন্দ করেছি, নাচানাচি করেছি, মানে ভগবানের অশেষ কৃপা সব কিছু ঠিকঠাক তারপরেও ছিল, এটাই তাই জন্যই আর কি। তো চলো আর বসার উপায় নেই, মা ওদিকে বোধহয় রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, দেখি মা কি করছে, তারপরে এই খাওয়া দাওয়া করে নেবো। তোমাদের নতুন বছর কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাও, আমরা তো খেয়ে দিয়ে এলাম, তোমার খিদে নেই? শুধু আদর করলেই হবে। দিদুনকে আদর করে করে এখন ঘুম পাড়িয়ে দিল। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেল, এখন দিদুন বাকি আছে। যাও মা যাও, অনেক বেলা হয়ে গেল। মাতাশ্রী
যাবো। মাছ খেলি?
হ্যাঁ ভালো হয়েছে মাছটা, ভালো বেশ গন্ধ বেরোচ্ছে যে ভালো, খেতেও ভালো লাগলো, আমার তো পছন্দের মাছ।
লাউ দিয়ে, লাউ দিয়ে কেমন লাগলো? ও, কি মাছ বলতো এটা?
চলো। ল্যাটা, হ্যাঁ জ্যান্ত ল্যাটা এটা নিয়েছিলাম মেয়ের জন্য, এখনো পড়েনি, নতুন আছে, এটা দেখি আজকালের মধ্যে পরিয়ে দেবো, বেশ ভালো লাগলো তাই জন্য। আর এখানে এখন মেয়ের জামা কাপড়, এই যে আম্মা আর আমি মিলে এখন বসে বসে ভাঁজ করছিলাম। আর এখানে কি বলছিলেন ম্যাডাম এতক্ষণ? একটা ভালো দামি কথা বললো, কি কথা বলছিলে? বড় ছোটর ব্যাপারে কি বলছিলে?
বড়দের বড় ঝড় বড়দেরই আটকাতে হয়।
সেই
বড় গাছে যেমন বড় ঝড় ধরে, বাড়ির বড়দের বড় বড় দায়িত্বগুলো নিতে হয়, বা ছোটদের দোষগুণ দেখতে হয় না, ওদের স্নেহ করে ভালোবেসে ওদের দোষগুণগুলোকে ধরিয়ে দিতে হয় যে এটা তোমার ভুল, এটা তোমার ঠিক, এটা করনি কেন, এটা ঠিক নয়, এটা করেছো কেন, এটা ভুল করেছো।
সেই
এগুলো বড়রাই শুধরে দেয় ছোটদের, তবেই ছোটদের জ্ঞান চক্ষু খোলে।
সে তো বটে।
বড়দের কর্তব্য ছোটদের দোষগুণ না দেখে ওদের ক্ষমা করে দেয়া।
সেই
বড়দের ভালোবাসলে তাদের কাছ থেকে ভালোবাসা উল্টে পাওয়া যায়। আর বড়দের কর্তব্য সবার ছোটদের খোঁজ খবর নেওয়া বা ইয়ে করা। বড়কে কেউ খুঁজলো কি খুঁজলো না, ছোটদের এটা দোষটা দেখার কথা নয়।
হ্যাঁ, ছোটদের তো কর্তব্য।
পা কখনো মাথায় ওঠে না, মাথাকে পায়ের কাছে নেওয়াতে হয়, তবেই সব ইয়ে বজায় থাকে।
মানে আম্মা সবসময় বলে ছোটরা যা করে করুক, আমার কর্তব্য আমি করি, আমি যেহেতু বড়, সেটাই এখন এখানে বলছে, আমি তো বড়, আমার কর্তব্য আমাকে করতে হবে।
সেইটাই।
ওটাই আম্মাকে বলছিলাম যে অনেক সময় তুমি তো সবাইকে ফোন করো,
অনেকে অভিমান করে বলে ও কেন ফোন করেনি, আমি কেন ফোন করব। এটা কিন্তু ঠিক না, এটা ভুল।
সেই আমার কর্তব্য আমাকে করতে হবে, কে কি করল
দোষ কে করেছে তার দোষে আমি দোষী হতে যাব কেন?
আমি আমার কর্তব্য করব।
আমার কর্তব্য আমি করব, এইটাই হলো আসল কথা।
হ্যাঁ সেই। ও সন্তা মানো সন্তা মানো সন্তা মানো সন্তা মানো সন্তা মানো, ভালো ভালো কথা বলে, ভালো ভালো কথা বলে। ওই জন্য আমরাও এই শিক্ষাতেই বড় হয়েছি, আমরাও এই জন্য এই শিক্ষাতেই বড় হয়েছি যে বাড়ি থেকে, যে নিজের কর্তব্য নিজে করো, কে কি করলো সেই দেখে লাভ নেই।
শিউলিকে করেছিলাম, শিউলি ধরেনি, কোথায় ব্যস্ত।
শোনো, তুমি নতুন সোয়েটার পরেছো? রাঙা আম্মা বানিয়ে দিয়েছে গো, এই হাফ সোয়েটারটা বানিয়ে দিয়েছে, আজকে পরিয়ে দিয়েছে। গিং কই আমার, গিং কই? তুমি একটু নতুন ভাষা শিখেছো, সবাইকে একটু বলে দাও, গিং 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 গিং। এই যে মাম্মা এখন সন্ধেবেলা সাজুগুজু করেছে, এই যে ঠাম্মির দেওয়া ড্রেস পরেছে, ঠাম্মি দাদাজির দেওয়া ড্রেস পরে এখন খেলা করছে, গিং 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 করছে, গিং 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 গিং। সোনু, ও সোনু, যেই দেখেছে রেডি করে মাম্মা তো শুয়ে দিল, একটুখানি ঘুরিয়ে ঘাড়িয়ে বেড়াতে তো নিয়ে গেল না, অমনি কাঁদতে লেগে গেছে। কি বলেছে দাদু ভাই রেডি হয়েছে, তুমি রেডি হয়েছে, বেলু বেলু যাবে বলে? এক গি গি এলি বাবালি, 1st জানুয়ারি তো গুলু গুলু যাবে, গুলু গুলু বলে পলের বছর আসছে বছর, এই গি গি গি, ঘুরু ঘুরু যাবে, ঘুরু ঘুরু।
1st জানুয়ারি আমরা ঘুলু ঘুলু যাবো, ঘুলু ঘুলু যাবো, ঘুলু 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 ঘুলু।
আবার ওইটা দেখাচ্ছিস, ও দেখছে।
রাঙা দিদানকে বলে দাও happy new year, happy new year.
Happy new year, happy new year. হ্যাঁ সোনামা, সোনামা তুমি ভালো থেকো
বলো তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো। কই দেখি, হ্যাপি নিউ ইয়ার।
সারা জীবন, তোমরা যেন সবাই ভালো থেকো। আমার সোনামা কই, আমার মন্তা মা কই,
সাজুগুজু করেছি নতুন বছরে, বাবালি বাবা। রাঙা দিদানের আদর খাচ্ছে বসে বসে।
আমার সোনা কই, আমার সোনামা কই?
মনি বলি
সবাই আদর করছে,
আদুল আদুল
সোনালি ঘুম
আদর করছে তোমাকে।
আদুল আদুল
চোখে জুড়িয়ে আসছে রে, ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব,
ঘুম এসে গেছে, ঘুম এসে গেছে। বলি বাবালি।
তোমাদের বাড়িতে গো।
সেই চাঁদের পাহাড় দেখতে পাবো।
রাঙা আম্মা রাঙা দিদানে আদর খাচ্ছে।
সোনা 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 সোনা,
রাঙা এ মামা হাসছে, হাসি হাসি করছে। এটা কার খেলনা?
দেখো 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 দেখো।
কার খেলনা এটা? এলে বাবালে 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 বাবালে। দিদা এনেছে আমার পছন্দের বিস্কুট। আমি এই বেকারির এই বিস্কুটগুলো খেতে খুব ভালোবাসি দুধ চায়ের সাথে, ওই জন্য এই বিস্কুট এনেছে। আর এখানে বোধহয় সন্দেশ আছে আর পকোড়া আছে। পকোড়াটা এখন খাবো, এগুলো পরে খাবো। এই যে এখন খাবো হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স, পকোড়া আর ভেজিটেবল চপ, অনেকদিন পর। হ্যাপি নিউ ইয়ারও গিফট পেয়েছে বাবালি। দাদুভাই কি দিল গো? দেখি দেখি দেখি।
দিদুন আর
Happy new year gift, happy new year gift মামা। হয়েছে মিতি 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 মিতি। দাদু ভাই নিয়ে এসেছে এটা
দেখছে দেখ,
নিউ ইয়ার গিফট।
কিছু বলবি
পরের বছর অবধি হয়ে যাবে মাম্মা, পরের বছর অবধি হয়ে যাবে কিন্তু। এখানে কয়েকটা চুটুর পুটুর আনিয়েছি বাড়ির সবার জন্য নিউ ইয়ারের ছোট্ট ছোট্ট গিফট। নিন আম্মা, যেটা পছন্দ একটা এখান থেকে নিয়ে নিন।
এই ছুটি ছুটি বাচ্চাদের এগুলো আমাদের জন্য, আমি আছে শিবুর জন্য আনাবি।
ধরো,
এটা
আমি জানতাম তুমি কিটক্যাটটাই তুলবে, কারণ তুমি কিটক্যাট ভালোবাসো। মাম্মা তোমারটা ডিউ রইলো, বড় হয়ে এক বালি এক বালি। হ্যাঁ তুমি এখন সোয়েটার সোয়েটার গিফট পাও।
বড়।
হ্যাঁ এই যে দিদা নিউ ইয়ারে যে কোনো একটা তুলে নাও। বাবা সবার KitKat.
Thank you thank you.
ক্যা হুয়া?
Thank you thank you.
Thank you thank you. এটা তাহলে মাম্মা, মাম্মা মাম্মা, এটা তুমি ধরো, এটা তোমার আর আমার। তুমি হাতে করলে ধরো, আমি খেয়ে নেবো। ও বাবা ঘুম এসে গেছে গো। এটা আমার গোপু সোনার জন্য। এখন খাবে গো ক্যাডবেরি আর সন্দেশ খাও সন্ধ্যেবেলা। এখন একটু চা করছি দিদার আর বাবার জন্য, কারণ দিদার বাবা দুজনেই আমার হাতে চা খেতে ভীষণ পছন্দ করে, মানে সবাই পছন্দ করে কিন্তু ওরা একটু বেশি পছন্দ করে। সন্ধ্যেটা বেশ ভালোই গেল, সবাই মিলে একটু চা টা খাওয়া হলো, পকোড়া টকোড়াও খাওয়া হলো। আর এখন রাত্রেবেলা মা বললো যে একদম বছরকার দিন একটু কিছু করবো না, ঠিক আছে তাহলে রাত্রেবেলা করো, পেটের অবস্থা কারোর খুব একটা যে ভালো তা না, মানে আমারই আর কি। তো যাই হোক বছরকার দিন একটুখানি একটুখানি হালকা করে না খেলে ঠেলে কেমন লাগে, ওই জন্য এখন আবার বাবা মাংস নিয়ে এসেছে, মাটন। তো এখন মা একটু মাটন বানাবে, ওই আমরা একটুখানি ঘরোয়াভাবে খাবো আর কি। সবাই চারিদিকে ফিস্ট করছে, বক্স বাজছে, তো সেটা দেখে আমরা ফিস্ট করতে পারছি না, তো কি হয়েছে বাড়িতে একটু খাওয়া দাওয়া না করলে হয়, ঠাকুর পাপ দেবে, তো সেই জন্যই আর কি। আর দিদা এসেছিল মেয়েকে দেখতে, আর দেখা টাকা করে এখন চলে যাচ্ছে। রাঙা দিদান চলে যাচ্ছে তো, টাটা করে দাও, টাটা করে দাও মা।
মামা হাসি দাও, হেঁচে দাও একটু, হেঁচে দাও, হেঁচে দাও, হেঁচে দাও, হাসি হাসি কর। এ
একটু হাসি হাসি করে দাও মা, হাসি হাসি করে দাও।
হাসি হাসি করো সোনামা।
ওটা কি হলো? ঢং করতেছো, ঢং করতেছো, ঢং করতেছো।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি হাসছে। মানু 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 কই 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 মানু কই, ছনু কই, ছনু।
এ লজ্জায় মরছে।
আমার ছনু ডাকলে এখন লজ্জা পাবে, দেখবে।
সোনা ঠাং কুতাম চলে গেলাম। এ দেখো, এ দেখো, এই যে মা, মা চলে যাচ্ছি।
বল আবার এসো,
হ্যাঁ, আছি আছি।
বল আবার এসো। আমার সোনুটা ঘুমিয়ে উঠে বলেছি, ঘুমিয়ে। আজকে সোনু ও ঠাম্মি দাদাজির দেওয়া জামা পরেছে, নতুন জামা 1 জানুয়ারিতে। আবার এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েছে, নতুন ব্ল্যাঙ্কেট, নতুন ব্ল্যাঙ্কেট। তোমার আজকে গিফটের পর গিফট না শোনা, গিফটের পর গিফট। সোনুটা কই? ওই সোনুটা আবার হাসি হাসি করছে। আমার গিং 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 গিং। ও মাথা তুলে দিচ্ছে, মাথা তুলে দেয় এখন আবার ওঠার জন্য। কে বলবে আমার মেয়ের 4 মাস বয়স না, মনে হচ্ছে এক্ষুনি দৌড়াবে। আমার গিং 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 গিং, এটা আমার গিং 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 গিং। শোনা শোনা শোনা, লাভ you. সবাইকে বলে দাও happy new year, happy new year. বলে বাবু, গড ব্লেস you মাম্মা।
গিং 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 গিং।
এই যে মা, মায়ের নাতনি আর মায়ের মেয়ে, তিনজন, তিন জেনারেশন। সবাই মিলে একসাথে বলো happy new year Mamma, happy new year.
Happy new year.
এটা হচ্ছে আমার মায়ের গিং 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 গলি মায়ের সাথে গিং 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 গিং।
গিং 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 গিং
বাবালি বাবালি বাবালি। এই গিং, মেয়ে এখন কথা শিখেছে নতুন নতুন। এই গিং, দিদুনের সাথে কত গপ্প করে। এই গিং মামা, দিদুন কই, দিদুন কই, দিদুন কই তোমার দিদুন? হ্যাঁ, দিদুন মানেই হচ্ছে গিং, দিদুনকে দেখলেই গিং
গিং গিং গিং গিং গিং।
মাম্মাটা দোল খেতে খেতে এখন ঘুমিয়ে যাচ্ছে দাদুর কোলে। দোল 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 দোল। দোল খেতে যে কি ভালোবাসে।
লাফালাফি শুরু করে দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ করে।
তাই লাফালাফি করছিল, কি করছিল, কি করছে?
হ্যাঁ,
শোবে না, দোল খাবে, দোল দিতে হবে ওকে।
দোল দিতে হবে, বাড়ি চেঁচাচ্ছে।
শোয়ালেই চেঁচাচ্ছে, দোল খাবে, দোল দোল দোলুনি
ভালো হয়েছে, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই, যেতে দেবো না তখনই।
তারপরেই দোল দোল দোলুনি রাঙা মাটায়
আবার একটু করে তাকিয়ে দেখে নেয়,
হ্যাঁ, একটু করে দেখে নিচ্ছে।
চিরুনি, বলা যাবে একুনি, যেতে দেবো না টুকুনি।
তাকাচ্ছে, চোখ দেখা যাচ্ছে।
Happy new year,
একদম নিউ ইয়ার হ্যাপি।
লগন চাঁদা।
happy new year.
আবার এসব গ্রিটিংস কেন করবো?
ও এইটুখানি চুটুর পুটুর না করলে ভালো লাগে না আমার।
তুমি পাপা কোলে ঘুরু ঘুরু, টুপিটা কেমনি হয়ে গেছে। কে দোল দোল খাচ্ছে গো, কে ডোল ডোল খাচ্ছে। এখানে হয়েছে মায়ের হাতে সুন্দর লাল লাল ঝাল ঝাল মটন, আর তার সাথে এখানে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা একদম প্লেনই করতে বললাম, বেশি হাবিজাবি না করে।
এখানে ভাল লাগে?
হ্যাঁ, বল দিদুন I love you.
এখানে ভাল লাগে?
দিদুনকে খুব ভালোবাসে, দিদুনকে খুব চেনে।
এখানে শান্তি,
আবার না দেখতে পেলে আবার খুঁজবে।
এখানে শান্তি, এখানে শান্তি, এখানে শান্তি, এখানে শান্তি, এখানে ভাল লাগে। আচ্ছা আচ্ছা, টুকি করবা, টুকি করবা, এখানে ভাল লাগে, এখানেই থাকবা তুমি, তাই তো? আচ্ছা, এখানে থাকবা তো?
হ্যাঁ, বুকের মধ্যেই থাকবে ও, দিদুনের বুকের মধ্যেই থাকবে।
এখানে থাকবা তো? এখানে আলাম, এখানে আলাম, এখানে আলাম।
কি বলছে? আদর করে দিচ্ছে গালে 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 আদর করে দিয়ে, বলে বাবালে দিদুনকে আদর করে দিচ্ছে গো। তো কি হচ্ছে বলো বাবা, হামি খাচ্ছে। দিদুনকে মুয়া দিয়ে দাও, দিদুনকে মুয়া দিয়ে দাও। হাইটাও দিদুনের গালের মধ্যে। বলে বাবালে বলে বাবালে বলে বাবালে, আদর আদর আদর, এই আদর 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 আদর। বলে দাও আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো ব্লগটা আমরা এখানে এন্ড করে দিচ্ছি। পাপাও খেয়ে চলে গেছে। হ্যাঁ বলে দাও, বলে দাও তো। Tata tata, good night. ডোল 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 ডোল, গালে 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 এরকম করে করে ঘুমাবে রাত্রেবেলা। না শোনো, শোনো মতো, আমার শোনো মতো, শোনা শোনা এবার ঘুমু করবে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ও পাপাও চলে গেছে খেয়ে দিয়ে, খেয়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়াই মাত্র মিটলো আর নীলও বাড়ি চলে গেছে। তো মা মণিমার বাবার জন্য একটু মিষ্টি পাঠিয়ে দিয়েছে, আর আমি সবাইকে যেমন ছোট ছোট ক্যাডবেরি একটু দিলাম, তো মণিমার বাবার জন্য পাঠিয়ে দিয়েছি। তো আমাদের সন্তান আরেকজন বলছে সোনাটা। তো সোনাকে নিয়ে আমাদের বেশ বছরের প্রথম দিনটা ভালোই গেল। তোমাদের কেমন এনজয় হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো এখানে ব্লগটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অনেক আশীর্বাদ দিও আমার মাম্মাকে, মাম্মা যেন খুব ভালো মানুষ হয়। আর একটা কোলের মধ্যে রয়েছে, সমানে ঠেলছে ঘোরার জন্য, কারণ ঘুমাবে এক্ষুনি। ঘুমানোর আগে একটুখানি সে ঘুরু ঘুরু করবে, তারপরে এবার ঘুমাবে, ওকে ঘুম পাড়াবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আর এটা মাম্মার প্রথম নিউ ইয়ার বলে কথা, ওই জন্য সব ব্লগ ছোট ছোট করে করে রাখি প্রতিটা অকেশনের আর কি। ও বড় হয়ে সব দেখতে পাবে, কারণ ও তো এখন আমাদের ব্লগের নিউ মেম্বার, সেই জন্য। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।